আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ফিজিক্সেরই একটা সুন্দর প্রবলেম দেখব। দেখো প্রবলেমটা কি বলছে এটা আমরা আগে দেখি। দেড় মিটার দীর্ঘ এবং শূন্য দশমিক আট কেজি ভরের একটি চেন অনুভূমিক বা আনুভূমিক টেবিলের ওপর রাখা আছে। তো এটা হচ্ছে আমাদের টেবিল, এই টেবিলের ওপরে একটা শেকল বা চেইন রাখা আছে। এটার এক প্রান্ত, ভরের এক প্রান্ত টেবিল হতে ঝুলতেছে। তার মানে এটা যে পুরাটার লেন্থ, পুরাটার লেন্থ আমরা এল মনে করি, মনে করি পুরাটার লেন্থ হচ্ছে এল। এল সমান সমান বলা আছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এটার ওয়ান থার্ড, এল এর ওয়ান থার্ড অংশ নিচের দিকে ঝুলতেছে। তার মানে এই যে অংশ নিচের দিকে ঝুলন্ত অংশ, এটার এটার দৈর্ঘ্য কত হবে? এটা হচ্ছে এল বাই থ্রি, তাই তো, ওয়ান থার্ড অফ এল। এটা নিচের দিকে ঝুলতেছে এই অংশটুকু। এটা বলা আছে ঝুলন্ত অংশের দৈর্ঘ্য মূল অংশের মূল দৈর্ঘ্য ওয়ান থার্ড। ওকে, তো যখন এই অংশটুকু ঝুলন্ত অংশ এল থার্ড হয়ে গেছে, ঝুলন্ত অংশের দৈর্ঘ্য এল থার্ড হয়েছে, তখন এটা গড়ায় পড়তে শুরু করছে, তখন এটা নিচের দিকে গড়ায়া পড়তে শুরু করছে। তো এটা যদি নিচের দিকে গড়ায় পড়তে শুরু করে, ওই অবস্থায় ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ কত হবে এটা আমাদেরকে বের করতে বলছে। দেখো এটা যদি নিচের দিকে গড়ায় পড়ে, ওপরের অংশটুকু এই যে আনুভূমিকভাবে যে রাখা আছে এই অংশটুকু কিন্তু এই সারফেসের সাথে কানেক্টেড। তো সারফেসের সাথে যদি কানেক্টেড হয় তাহলে সারফেসের সাথে অবশ্যই তার একটা ঘর্ষণ বল থাকবে। এটা এইদিকে গতিশীল, এই অংশটুকু যেহেতু নিচের দিকে নামতেছে এটা, তাহলে এটা অবশ্যই এদিকে গতিশীল হবে। আর ঘর্ষণ বল তাহলে কোন দিকে কাজ করবে? অবশ্যই গতির বিপরীত দিকে কাজ করবে, কারণ ঘর্ষণ অলওয়েজ গতির বিপরীতে কাজ করে। তো ওই যে ঘর্ষণ বলটা পাবো আমরা, ওই ঘর্ষণ বলের দ্বারা বা ঘর্ষণ বলের বিরুদ্ধে কত কাজ করতে হবে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। চলো এটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। তার আগে আমরা একটু দেখবো ঘর্ষণ বল কি, ঠিক আছে? মনে করো পাশের চিত্রে তাকাও একটু। মনে করো তোমার কাছে এরকম একটা বস্তু আছে যেটার ভর এম এবং এটা এইরকম একটা সারফেসের উপরে রাখা আছে। তো অবশ্যই এটা সারফেসের উপরে কি পরিমাণ ফোর্স দিবে? এমজি পরিমাণ, এবং অবশ্যই একটা প্রতিক্রিয়া বল পাবো, এটাকে আমরা আর বলি। এবং আর এর ভ্যালু কার সমান হবে? এবার এই এই কেসে কিন্তু আর এর ভ্যালুটা এমজি এর সমান হবে, ঠিক আছে? আর হচ্ছে তল বরাবর লম্ব প্রতিক্রিয়া বল, এটা আর কিন্তু তল বরাবর লম্ব প্রতিক্রিয়া বল, এটা আমাদের তল ছিল, তো তলের লম্ব বরাবর প্রতিক্রিয়া বল হচ্ছে আর। এটা এখান থেকে চাইলে তোমরা লম্ব কিনা এটাও দেখতে পারো, এটা লম্ব, ঠিক আছে? ওকে, তো তাই যদি হয় তাহলে এই ক্ষেত্রে আমরা এফ ইকুয়াল টু লিখতে পারি মিউ আর। তো এখানে মি আমরা রাখলাম, আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু আমরা লিখতে পারি এম জি, ঠিক আছে? তো এফ এর ভ্যালু কিন্তু মিউ এম জি আমরা পাইছি এখানে। সেই ক্ষেত্রে যদি আমরা এটা পাই, দেখো তো এটার সাথে কিন্তু আমরা এই কেসটা মিলাইতে পারি। কিভাবে? এখানে একটা সারফেস আছে, এখানে একটা সারফেস ছিল, সারফেসের উপরে এখানে একটা অবজেক্ট আছে, এখানেও কিন্তু একটা অবজেক্ট আছে এই যে উপরের দিকে, তাই তো? তাহলে এটাও কিন্তু নিচের দিকে এমজি পরিমাণ ফোর্স দিবে।
তাই তো? যে উপরে যতটুকু ভর আছে ওই ভর দিয়ে নিচের দিকে এমজি পরিমাণ ফোর্স দিল। এখন উপরে যে ভরটা আছে এই ভরটা আগে আমরা একটু চলো ক্যালকুলেট করি। আগে দেখি আমরা উপরে যে আছে উপরের লেন্থটুকু কত, এই অংশটুকু ঝুলন্ত অংশ যদি এল বাই থ্রি হয় তাহলে উপরের অংশ কত হবে? উপরের অংশ হবে হচ্ছে L minus L by three, কারণ পুরাটা হচ্ছে এল, এল থেকে যদি আমরা ঝুলন্ত অংশের দৈর্ঘ্য বাদ দিই তাহলে কি আমরা উপরের অংশের দৈর্ঘ্য পেয়ে যাব। তো উপরের অংশের দৈর্ঘ্য আসতেছে টু এল বাই থ্রি। আবার দেখো তো এই যে এল বা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার যে আছে এই এল অংশের ম্যাস কত বা পুরাটার এল দৈর্ঘ্যের ম্যাস হচ্ছে এম, এম সমান সমান কত? শূন্য দশমিক আট কেজি, ঠিক আছে? তাহলে তাহলে টু এল বাই থ্রি যেটা আছে এইটার ম্যাস কত হবে? টু এল বাই থ্রি অংশের ম্যাস কত হবে বলেন দেখি। এটাকে আমরা এম প্রাইম নাম দিতেছি, এম প্রাইম সমান সমান হবে two L by three into M, ঠিক আছে? তাহলে এখানে এটাকে উপরের অংশ যেটা আছে উপরের অংশের ম্যাসটা আমরা কত পাইলাম? এম প্রাইম সমান সমান পাইছি হচ্ছে two L by three into M. তাহলে এটাকে আমরা এম প্রাইম বলবো। উপরের দিকে একটা প্রতিক্রিয়া বল পাবো আমরা, লম্ব প্রতিক্রিয়া বল, এটাকে আর বলতেছি, আর এর বল এখানে কত হবে? এম প্রাইম জি এর সমান হবে, ঠিক আছে? তাহলে এইখানে ঘর্ষণ বল বা স্থিতি ঘর্ষণ বল যেটা, ওই ঘর্ষণ বলের ভ্যালু কত হবে? স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ বলের ভ্যালু হবে mu into M prime G, ঠিক আছে? এটা কিন্তু আমাদের স্থিতি ঘর্ষণ বলের ভ্যালু বা ঘর্ষণ বলের ভ্যালু এটা আমরা পাইছি। তো এই কয়েকটা জিনিস আমি একটু সাইডে রাখি, যেখানে আমরা ঘর্ষণ বলের ভ্যালু কত পাইছি এটা আমরা এখানে রাখি। আর যে অংশগুলো আমাদের লাগবে না, যেটা এই যে এই অংশ এটা আমাদের লাগবে না, এটা আমি সুন্দর করে ডিলিট করে দিচ্ছি। আর এম প্রাইম সমান কত এটা একটু এখানে লিখে রাখি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এম প্রাইমের ভ্যালু। তো চলো এবার আমরা একটু মুছে দিই। আর এম এর ভ্যালু তো আমরা জানি, এম এর ভ্যালু হচ্ছে কত? শূন্য দশমিক আট কেজি। লিখেই দেই, লিখে দেই। এখানে এন হচ্ছে শূন্য দশমিক আট কেজি আর এল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে? তো আমরা ঘর্ষণ বলটা কিন্তু বের করতে পারছি। এখন ঘর্ষণ বলের বিরুদ্ধে কতটুকু কাজ হবে এই কাজটা আমাদের বের করতে হবে। তার আগে একটা জিনিস দেখো, এখানে আমরা যে ঘর্ষণ বলটা বের করছি আমাদের এখানে মিউ লাগবে। আমরা কি মিউ এর ভ্যালুটা জানি? এই মিউ এর ভ্যালু কিন্তু জানি না। তো মিউ এর ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। এটা কি আমাদের স্থিতি ঘর্ষণ, তাই তো? তো স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ যেটা আছে এই ভ্যালুটা, এই ভ্যালুটা যদি নিচের দিকে যেই পরিমাণ ফোর্স আছে এটা সমান হয়, নিচের দিকে কি পরিমাণ ফোর্স আছে? নিচের দিকে ফোর্স আছে হচ্ছে এই যে এই অংশটুকুর ভর যতটুকু, এটা তো নিচের দিকে ফোর্স দিবে, তাই তো?
ভরের জন্য নিচের দিকে যে ফোর্স, এটাকে আমরা বলবো M G, double prime G বলি এটাকে। এম ডাবল প্রাইম এখানে কত হবে দেখো তো, এই অংশটুকুর দৈর্ঘ্য যদি এল বাই থ্রি হয় তাহলে ভর কত হবে? L by three into M. এটার সাথে যে জি জি গুণ করি তাহলে কিন্তু আমরা এই অংশটুকু নিচে দিয়ে কি পরিমাণ ফোর্স দিচ্ছে ওটা আমরা পেয়ে যাব। দেখো তো এই ফোর্সটা এবং এই যে স্থিতি ঘর্ষণ, এই দুটো যখন সমান, এই দুটো কিন্তু সমান হইতে হবে। সমান হইলে একমাত্র এটা গড়ায় পড়া শুরু করবে, মানে গড়ায় পড়ার আরম্ভ হবে, এরকম একটা অবস্থা যে গড়ায় পড়তে শুরু করবে যখন, মানে গড়ায় পড়ার আরম্ভ হওয়ার মতো একটা অবস্থা তৈরি হবে যখনই আমরা যখনই আমরা এই ফোর্সের থেকে একটু বেশি ফোর্স দিব নিচের দিকে, বা একটু বেশি ফোর্স চলে আসবে, তখনই কিন্তু এটা গড়ায় পড়া শুরু হয়ে যাবে। তার মানে স্থিতি ঘর্ষণ যেটা আছে, স্থিতি ঘর্ষণের জন্য এখানে ম্যাক্সিমাম যেই ভ্যালুটা, ওই ভ্যালুটা কার সমান বলতো? নিচের দিকে যত বল কাজ করতেছে এটা সমান। তো নিচের দিকে যতটুকু বল কাজ করতেছে ওইটা সমান আমরা লিখে ফেলি এখানে L by three M G, তাই তো? এবং এখান থেকে আমরা মিউ এর ভ্যালুটা পাবো হচ্ছে L by three into M G divided by M prime G. এটা কিন্তু আমাদের মিউ এর ভ্যালু চলে আসে, তাই তো? আশা করি তোমরা মিউ এর ভ্যালুটা বুঝতে পারছো কিভাবে আমরা বের করছি। ওকে, এটাকে আমরা ছোট করে এইখানে রেখে দিই। ওকে, আবার মুছে দিই। তো এখান থেকে আমরা মিউ এর ভ্যালুটা পাইলাম। এবার দেখো আমরা ঘর্ষণ বলটাও পাইছি, মিউ এর ভ্যালুটাও পাইছি, আমাদের এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু কিন্তু কতটুকু হবে দেখো তো, ঘর্ষণ বল, ঘর্ষণ বল কি একদম পুরা এই রাস্তা জুড়েই কাজ করবে না, কারণ প্রত্যেকটা অংশেই তো বস্তু আছে, তাই তো? তো এই পুরো অংশটুকুর ভ্যালু কত? পুরো অংশটুকুর ভ্যালু টুয়েলভ বাই থ্রি, এটা আমরা দেখছিলাম। পুরো অংশটুকুর দৈর্ঘ্য কত? Twelve by three, twelve by three অংশই তাকে যাইতে হবে। তো আমরা এখান থেকে ডাব্লিউ ইকুয়াল টু জানি, সরি ডাব্লিউ ইকুয়াল টু জানি এফ ইন্টু এক্স, তাই তো? তো এক্স এর ভ্যালুটা আমরা এখানে পাইলাম, এক্স এর ভ্যালু হচ্ছে টু এল বাই থ্রি, কারণ তাকে এই অংশটুকুই ট্রাভেল করতে হবে পুরাটুকু, ঠিক আছে? কিন্তু দেখো তো এবার আমরা যে এফটা বসাবো, এই এফটার একটু ঝামেলা আছে। কি ঝামেলা দেখো, এই এফ সমান সমান আমরা কি পাইছিলাম? এফ সমান সমান পাইছিলাম মিউ এম প্রাইম জি, তাই তো? এম প্রাইম জি পাইছিলাম কিন্তু আমরা এফ এর ভ্যালু। তো এম প্রাইমটা কি ছিল? এম প্রাইম ছিল হচ্ছে একদম একদম এই যে পুরো অংশটুকু আছে এই অংশটুকুর ভর এম প্রাইম ছিল কিন্তু। এইবার মনে করো এবার একটা কাজ হইলো, ধরো কি কাজ হইলো, কাজ হইলো, দাঁড়াও আমি একটু মুছি এটা।
এই অংশ নিচে পড়ে গেছে, এই অংশটুকু সহ নিচে পড়ে গেছে, মানে নিচে ঝুলে আছে এই অংশটুকু সহ। তাহলে তোমার সারফেসের ওপরে আছে শুধুমাত্র এতটুকু অংশ। এখন দেখো তো এই অংশের জন্য, এই যে ওপরের অংশটুকু আছে এই অংশের জন্য কি ঘর্ষণ বলটা চেঞ্জ হয়ে যাবে না? কেন চেঞ্জ হবে? কারণ এই অংশের আমরা ঘর্ষণ বল সমান সমান কি জানি? Mu into mu into R জানি, তাই তো? তো এই অংশের জন্য কিন্তু আর এর ভ্যালুটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আর ইকুয়াল টু কত আবার এম জি। তো এই অংশের এম কি আর পুরো অংশের যে এম ছিল এই অংশটুকু, এই অংশের এম কি সেম হলো? মানে আমি দেখাচ্ছি একটু অন্য কালি দিয়ে, কোন কালি দিয়ে দেখাই, কোন কালি, আর গোলাপি দিয়ে দেখাই। মনে করো এই যে পুরো অংশটুকু, এই পুরো অংশের যে ম্যাস ছিল এটা তো আমরা এম প্রাইম পাইছিলাম, তো ওই ম্যাস আর এই অংশটুকু, শুধুমাত্র এই অংশটুকু, এই অংশটুকুর ম্যাস কি সেম হইলো? হয় নাই কিন্তু। এই যে এখান থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত এই ম্যাস কিন্তু সেম না। তাহলে ম্যাস যদি সেম না হয় আর এর ভ্যালু চেঞ্জ হয়ে যাবে, আর এর ভ্যালু যদি চেঞ্জ হয় তাহলে ঘর্ষণ বলের ভ্যালুটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই তো? তো ঘর্ষণ বলের ভ্যালু যদি চেঞ্জ হয় তার মানে আমরা এখানে যে ঘর্ষণ বলটা বসাচ্ছি এই ঘর্ষণ বলটা কি এখানে বসাইতে পারবো? এটা তো ফিক্সড, শুধুমাত্র আমাদের টোটাল অংশের জন্য কতটুকু, টোটাল অংশের জন্য যতটুকু ছিল ঘর্ষণ বল ওইটুকু, কিন্তু আমাদের এখানে তো প্রত্যেকবার ঘর্ষণ বলটা আবার চেঞ্জ হচ্ছে, তাই না? তো ঘর্ষণ বল যদি চেঞ্জ হয় এখানে কিন্তু আমাদের শুধুমাত্র এই ফিক্সড এই ভ্যালুটা নিলে চলবে না, আমাদেরকে এখানে গড় ঘর্ষণ বল নিয়ে কাজ করতে হবে। তার মানে ঘর্ষণ বলটার আমরা গড় করব। এটা কিরকম কার সাথে তোমরা তুলনা করতে পারো? এটা তুলনা করতে পারো হচ্ছে, মনে করো আমরা এই যে কুয়া পড়ছিলাম ছোটবেলায়, তো কুয়ার আমরা কি নিতাম? ভরকেন্দ্রের সরণ নিতাম। তো সে কারণ কি ছিল, এখানে প্রত্যেকটা পজিশনে আমাদের ই এর ভ্যালুটা চেঞ্জ হইতো, ফোর্সের ভ্যালুটা চেঞ্জ হইতো। এখানে তুলতে আমাদের একরকম কাজ করতে হইতো, এতটুকু তুলতে একরকম, এতটুকু আলাদা আলাদা এরকম থাকতো। সিমিলারলি কিন্তু এখানে আলাদা আলাদা ঘর্ষণ বল কাজ করবে প্রত্যেকটা পজিশনের জন্য, ঠিক আছে? তো প্রত্যেকটা পজিশনের জন্য যদি আলাদা আলাদা ঘর্ষণ বল কাজ করে, প্রত্যেকটা পজিশনের জন্য আলাদা আলাদা ঘর্ষণ বল কাজ করে, সেই ঘর্ষণ বলটাকে আমরা গড় ঘর্ষণ বল হিসেবে নিব। তো গড় ঘর্ষণ বল আমরা কিভাবে বের করব? ধরো একদম একদম এই অংশটুকুকে, এই অংশটুকুকে এই পর্যন্ত নিয়ে আসতে যতটুকু ঘর্ষণ বল কাজ করছে, আর একদম এই অংশটুকু এই এই পরিমাণ অংশ যখন চলে আসছে, এই রাস্তাটুকু যখন ট্রাভেল করে ফেলছে একদম লাস্ট অংশটুকু, প্রথমত আবার আমি বলতেছি দাঁড়াও, এটা একটু বুঝতে অসুবিধা হইতে পারে অনেকের, আবার একটু বলি। ধরো একদম লাস্ট অংশটুকু পর্যন্ত, এই অংশটুকু এগুলো সহ একদম লাস্ট অংশ টুকু পর্যন্ত আমাদের এইখান বা এল বাই টু অংশ ট্রাভেল করাইতে ফোর্স দিতে হয়েছে হচ্ছে এতটুকু, তাই তো? এইবার দেখো তো লাস্ট অংশ যখন নেমে যাচ্ছে, একদম এই পজিশনে চলে আসছে, নেমে গেছে, তখন আমাদের ঘর্ষণ বল কত দিতে হইতেছে? জিরো। তার মানে এই অংশটা যখন শিফট হয়ে হয়ে এইখানে চলে আসতেছে, একদম এই এই মাথায় চলে আসছে এই পজিশনে, তখন কিন্তু আমাদের ওই অংশটুকু নামাইতে আর কোনো ঘর্ষণ বল কাজ করতে হয়নি, কারণ তখন সারফেসের উপর আর কেউই নেই, কিচ্ছু নেই। এই অংশটা যখন এখানে চলে আসতেছে তখন কিন্তু আর কোনো ঘর্ষণ বল কাজ করতেছে না, ঠিক আছে?
তো ওই ক্ষেত্রে আমরা ঘর্ষণ বল কত হবে? ওই ক্ষেত্রে ঘর্ষণ বল কিন্তু হবে জিরো। যেরকম এই অংশটুকু, এই অংশটুকুর জন্য একরকম ঘর্ষণ বল ছিল, এই অংশটুকুর জন্য ঘর্ষণ বল একরকম ছিল, পুরো অংশটুকুর জন্য ঘর্ষণ বল একরকম। সিমিলারলি এই অংশ যখন চলে যায় এখানে, তখন কিন্তু ঘর্ষণ বল শূন্য হয়ে যাবে। তো আমাদের একদম প্রথম ইনিশিয়াল পজিশনে ঘর্ষণ বল ছিল এরকম, একদম লাস্ট পজিশনে ঘর্ষণ বল হয়ে গেলে কত? জিরো হয়ে গেল। তাহলে আমরা গড় ঘর্ষণ বল যদি বের করি, এটাকে আমরা এফ বার বলবো। এফ বার সমান সমান কি হবে? ইনিশিয়াল যেটা ছিল, ইনিশিয়াল কত ছিল? Mu M prime G plus final কত ছিল? ফাইনাল ছিল জিরো, ফাইনাল ঘর্ষণ বল ডিভাইডেড বাই টু। তাহলে এখানে আমরা পাচ্ছি mu M prime G divided by two, ঠিক আছে? তো এখানে আমরা যদি এই এখানে এখন আমরা যে ফোর্সটা ইউজ করতেছিলাম, এখানে কিন্তু আমরা গড় বল হিসেবে ইউজ করব বা এফ বার হিসেবে ইউজ করব, ঠিক আছে? তো এখানে দাঁড়াও আমি একটু এই অংশটুকুকে আবার আবার কি করব, নিয়ে দূর কি হলো এটা, এই অংশটুকুকে নিয়ে এই যে এখানে আরো ছোট করতে হবে, এটাকে এখানে রেখে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে অনলাইনের অনেক সুন্দর একটা মজা, সেটা হচ্ছে যে কোনো জায়গা থেকে শিফট করা যায়। শিফট করতে চাচ্ছি না, এটা মুছিয়ে দিই, দরকার নেই। তো এফ প্রাইমের সরি এফ বারের ভ্যালুটা আমরা কত পাইছি? এফ বারের ভ্যালুটা হচ্ছে mu M prime G divided by two, R x এর ভ্যালু ছিল টুয়েলভ বাই কত? Twelve by three. এখন এখান থেকে আমরা মিউ এর ভ্যালুটাও জানি, এম প্রাইমের ভ্যালুও জানি, জি এর ভ্যালুও জানি। তো এখান থেকে আমরা চাইলেই ক্যালকুলেট করে ফেলতে পারবো অ্যান্সারটা কত হয়। এখানে অ্যান্সারটা হবে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি জুল। তাহলে আমাদের এই ব্র্যাকেটের দরকার নেই, ওয়ান পয়েন্ট থ্রি জুল হবে অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা প্রবলেমটা বুঝতে পারছো। যদি যদি প্রবলেম রিলেটেড কোনো সমস্যা থাকে বা কোনো ধরনের প্রশ্ন থাকে, সেটা আমাকে অবশ্যই জানাইতে পারো কমেন্টে। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।